হরিয়ানার সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি হল Surajkund. এটি ফরিদাবাদ জেলায় অবস্থিত এবং বিশেষ করে সুরজকুণ্ড মেলার জন্য বিখ্যাত। প্রতিবার ফেব্রুয়ারি মাসে এখানে আন্তর্জাতিক কারুশিল্প মেলা অনুষ্ঠিত হয়, যেখানে দেশ বিদেশের কারিগররা তাদের তৈরি হস্তশিল্প ও সংস্কৃতি উপস্থাপন করে। Surajkund একটি আধা চন্দ্রকৃত ও কুণ্ড বা জলাধার, যার ইতিহাস প্রায় দশম শতাব্দীর। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি দৃশ্য এবং ঐতিহাসিক গুরুত্ব একে হরিয়ানার অন্যতম আকর্ষণীয় পর্যটনস্থলে পরিণত করেছে। যারা প্রকৃতি ও সংস্কৃতির মেলবন্ধন খুঁজছেন তাদের জন্য Surajkund একটি আদর্শ স্থান। হরিয়ানার সবচেয়ে সুন্দর জায়গাগুলি যেগুলি দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। নম্বর 6, Morni Hills. Morni Hills হরিয়ানার পঞ্চকুলা জেলার উপকণ্ঠে অবস্থিত। এটি স্থানীয় লোকজন এবং পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয় পিকনিক স্পট। এটি হরিয়ানার একমাত্র হিল স্টেশন, যার কারণে এটি একটি পছন্দের গন্তব্য। Morni হিলস প্রায় 1220 মিটার উচ্চতায় অবস্থিত এবং এখান থেকে চমৎকার প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। যারা পাখি দেখে ও ট্রেকিং পছন্দ করে তাদের জন্য Morni হিলস এক স্বর্গস্বরূপ স্থান। নম্বর 5, কর্ণ লেক। ইতিহাসবিদদের মতে কর্ণ লেকের নাম রাখা হয়েছে কুন্তিপুত্র কর্ণের নামে। বলা হয় কর্ণ এই লেকে স্নান ও ধ্যান করতেন। এখানে সূর্যপুত্র কর্ণ তার সুরক্ষা কবচ ইন্দ্রকে দান করেছিলেন। বর্তমান সময়ে কর্ণ লেক হরিয়ানার কর্নালে অবস্থিত। এখানে বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে এবং গ্রীষ্মকালে বহু পর্যটক এখানে ওয়াটার গেমস উপভোগ করতে আসেন। নম্বর 4, সুলতানপুর ন্যাশনাল পার্ক। দিল্লির কাছাকাছি অবস্থিত এই ন্যাশনাল পার্ক হরিয়ানার গুরুগ্রাম জেলার নিকটে। পাখি প্রেমীদের জন্য এটি এক আদর্শ স্থান। এখানে প্রচুর পর্যটক পিকনিক এবং অবকাশ যাপনের জন্য আসেন। আপনি আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে এখানে ভ্রমণ করতে পারেন। নম্বর 3, Shiv Kund. যদি আপনি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে আপনি সোহনা শহরে অবস্থিত শিবকুণ্ডে যেতে পারেন। ইতিহাস অনুযায়ী এই কুণ্ড প্রায় 5000 বছর পুরনো। এই কুণ্ড থেকে গরম জল নির্গত হয় এবং বলা হয় এই জলে স্নান করলে চর্ম থেকে মুক্তি পাওয়া যায়। নম্বর 2, Gujri Mahal. এই মহলটি তৈরি করেছিলেন সুলতান ফিরোজ শাহ তুগলক তার প্রেমিকা গুজরির জন্য। এটি আজও হিসারে প্রেমের প্রতীক হিসেবে বিবেচিত হয়। পর্যটকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। সর্বশেষ এবং 1 নম্বর, Kurukshetra. Kurukshetra মহাকাব্য মহাভারতের কেন্দ্রস্থল। এটি ধর্মের ক্ষেত্র হিসেবে পরিচিত এবং বলা হয় এখানে রাজা কুরু তপস্যা করেছিলেন। ভগবান বুদ্ধ এবং অনেক শিখ গুরু কুরুক্ষেত্রে ভ্রমণ করেছেন। এই স্থানে বহু ধর্মীয় স্থান, পবিত্র মন্দির ও কুণ্ড রয়েছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন। থানেসার শহর, যা কুরুক্ষেত্রের অন্তর্গত, এটি একটি ঐতিহাসিক স্থান। মৌর্য সম্রাট অশোক কুরুক্ষেত্রকে জ্ঞানচর্চার কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিলেন। এটি তার মন্দির, হ্রদ ও হরপ্পা সভ্যতার নিদর্শনের জন্য বিখ্যাত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান, আর নতুন নতুন ভিডিও পেতে ফলো করতে ভুলবেন না। সামনে আরও চমৎকার কিছু নিয়ে আসছি, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।